এনভায়রনমেন্ট উইক সেলিব্রেশন চলছে ন্যানোর স্কুলে, তো ইভেন্ট অনুসারে বাচ্চাদেরকে সেই রকম সেজে যেতে হবে আর র্যাম্প ওয়াকের সাথে সাথে কিছু স্পিচও দিতে হবে। তো আমি ভাবলাম এরকম সেলিব্রেশন আমি নিজেও যদি বাড়িতে কিছুটা করতে পারি তাহলে বেশ ভালো লাগবে। তো সেই কথা মাথায় রেখে আমি কিন্তু আজকে সকালের যে জলটা সেটা কিন্তু একদম গ্রিন বোতল থেকেই খেলাম, যাতে ভুলে না যায় সেই জন্য কিন্তু কাল রাতেই আমি এই বোতলে জল ভরে রেখেছিলাম। ন্যানোকে আমি রেডি করে দিয়েছি, এখন আমি নিজে ফ্রেশ হয়ে তাড়াতাড়ি রেডি হয়ে নেব। ন্যানোর আবার স্কুল বাস চলে আসবে। ন্যানো বললো, মাম্মা সবই যখন গ্রিন হচ্ছে তাহলে আমার টিফিনটাও গ্রিন কালারেরই করে দাও। তো আমি বললাম দাঁড়া ভেবে দেখি কি বানানো যায়। তো সেই অনুসারে ন্যানো টিফিন বক্সও কিন্তু আমি গ্রিন কালার করে নিয়েছি। তবে টিফিন বক্সের ভিডিও কিন্তু আমি নিতে একদম ভুলে গেছি। আমি নিজেও কিন্তু আজ গ্রিন কালারের জিনিসই বেশি ইউজ করছি।
বাবা, তুমি কি গাছ?
ম্যাঙ্গো গাছ।
ম্যাঙ্গো, মানি প্ল্যান্ট।
ম্যাঙ্গো।
আচ্ছা, ম্যাঙ্গো পাতা তো নয়।
ন্যানোর ব্রেকফাস্টের টিফিন বক্সে আজকে আমি দিয়েছি গ্রিন মুগের ছিলা, আর ঘরে একটা নাশপাতি ছিল ওটাও কেটে দিয়ে দিয়েছি। আর লাঞ্চের টিফিন বক্সে দিয়েছি পালক রাইস। গ্রিন মুগের ছিলার রেসিপিটা না হয় অন্য একদিন দিয়ে দেবো। আজ আমি যেটার ভিডিও করে রেখেছি সেটা হচ্ছে এই পালক রাইসের। আমি অবশ্য একেবারে আমাদের তিনজনের জন্যই বানিয়ে নিয়েছি, মানুষ তো নেই। আর পুরো রাইসটাই কিন্তু আমি আজ ব্রাউন রাইসে বানিয়েছি। তোমরা চাইলে এটা দেরাদুন রাইস বা যে কোনো বাসমতি রাইসে বানাতেই পারো। এটা কিন্তু ভীষণ হেলদি আর এটা বাচ্চারা কিন্তু খুব মজা করে খায়। আমি তিনজনের জন্য রাইসের পরিমাণে এক চামচ ফুল মানে টেবিল স্পুন যেটা হয় সেই স্পুনের এক চামচ ঘিয়ে বানাবো, আর এর থেকে বেশি অয়েল কিন্তু আমি একদমই ইউজ করব না। পালং শাককে নুন জলে হালকা করে প্রথমে না একটু সেদ্ধ করে নিতে হবে। আমি এখানে রাইসটা আগেই বানিয়ে নিয়েছি। তোমরা ভাতটা আগে না বানিয়ে এই পালং শাকটা আগে সেদ্ধ করে নেবে আর একটু বেশি পরিমাণে জল দেবে, তাহলে ওই জলেই যদি তুমি ভাতটা করে নাও তাহলে ভাতের কালার কিন্তু আরও একটু সুন্দর আসবে। খুব ইজি গো এটা। ওই সেদ্ধ পালংটাকে এবার মিক্সির মধ্যে দিয়ে দাও এবং তার সাথে অল্প একটু পেঁয়াজ কুচি আর একটু রসুন দিয়ে দেবে, আর সামান্য একটু আদাও দিতে পারো, দুটো কাঁচা লঙ্কা ঝাল অনুসারে। এবার যে গ্রেভিটা হলো মানে যে মিশ্রণটা হলো আর কি, ওটাকে কড়াইয়ে দিয়ে ভালো করে নেড়ে নেবে এবং তারপরে দেখো আমি কিছু ড্রাই ফ্রুটসও ভিজিয়ে রেখেছিলাম যেটা আমি অ্যাড করে দিলাম। একদমই কিন্তু আমি ড্রাই ফ্রুটসগুলোকে ভাজবো না। এবার আমি টেস্টের জন্য কিছু পনির দিয়ে দেবো। এই পনিরগুলোকেও কিন্তু আমি ভাজবো না, এগুলো আমি মালাই পনির ইউজ করেছি। আর একটা জিনিস দেখো, আমি কিন্তু পনির এমনভাবেই স্টোর করি, যখনই পনির কখনো বাড়তি হয়ে যায় আমি পনিরকে এরকম একটা এয়ারটাইট কৌটোতে রেখে দিই। অবশ্যই তার মধ্যে না একটু জল অ্যাড করে রাখতে হবে, তাহলে পনিরটা ভালো থাকে। দেখো পনিরটা অ্যাড করার পর পুরো পালক পনির হয়ে গেছে, রুটি দিয়েও কিন্তু দারুণ লাগবে। আর ফ্রোজেন মটরগুলো আমি কি করেছিলাম বলো তো, যখন ভাতটা সেদ্ধ হচ্ছিল তখনই শেষের দিকে ওই জলের মধ্যে অ্যাড করে দিয়েছিলাম, তাতে ওটাও ওর সাথে সেদ্ধ হয়ে গেল, ওটাকেও আর আমাকে আলাদা করে কষানোর প্রয়োজন হলো না।
তোমরাও না একদিন বাড়িতে এমনভাবেই বানাবে, যাদের বাচ্চারা পালং শাক খেতে চায় না তারা দেখবে কি দারুণ খেয়ে নেবে। পুরো জিনিসটা কতটা হেলদি হলো দেখলে। এরকম পালং রাইস ছাড়াও আরও অনেক রকমের রাইস হয়, তুমি ধনে পাতা দিয়েও বানাতে পারো। আবার জানো তো চিড়ের পোলাও করি না আমরা, সেটাও যদি এরকম পালং শাক দিয়ে আমরা করি সেটাও কিন্তু খুব ভালো হয়। সেটা আমি আর একদিন বানাবো। চোখের ডক্টর তো ন্যানোকে পালং শাক, গাজর এগুলোই বেশি করে খেতে বলেছে। সেই জন্য আমি বিভিন্ন সবজিকে এমনভাবে বানানোর চেষ্টা করি যাতে বাচ্চাটার খেতেও ভালো লাগে আর উপকারেও লাগে।